এক স্বামীর দুই বর্তমান স্ত্রী, আর তাদের তিনজনের রয়েছে চার সন্তান। হ্যাঁ, এভাবেই এক ছাদের তলায় চলছে সম্মিলিত সংসার। না, চমকাবেন না, কারণ এখন যেটা হাস্যকর মনে হচ্ছে পুরো ভিডিওটা দেখলে হয়তো বদলাতেও পারে ধারণা। সোশ্যাল মিডিয়ায় অন্যতম পরিচিত মুখ আরমান মালিক এবং তার দুজন স্ত্রী payel malik ও কৃতিকা মালিক। দু হাজার এগারো সালে এক কমন ফ্রেন্ডের মাধ্যমেই পায়েলের আলাপ হয় আরমানের সাথে, কথাবার্তা শুরু হয় আর ক্রমশই বন্ধুত্ব গড়ায় প্রেমে। পরবর্তী সাত দিনের মাথায় বাড়ি ছেড়ে আরমানের হাত ধরে বেরিয়ে আসেন পায়েল। বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা, শুরু হয় তাদের ছোট্ট এক সংসার। এরই মধ্যে পায়েল এক পুত্র সন্তানের জন্ম দেন। এভাবেই বেশ কাটছিল দিন। পায়েল আরমানের বিয়ের আট বছরের মাথায় তাদের ছেলের জন্মদিনের পার্টিতে আর পাঁচজন পরিচিতদের মতোই নিমন্ত্রিত ছিলেন পায়েলের বেস্ট ফ্রেন্ড কৃতিকাও। পার্টিতে হই হুল্লোড়ের মাঝে প্রচুর ছবিও তোলা হয়। বাড়ি ফিরে সেই ছবিগুলো পায়েলের কাছে চাইলে পায়েল কৃতিকাকে আরমানের ফোন নম্বর দিয়ে বলেন, তোর জামাইবাবুর কাছ থেকে নিয়ে নিস, ওর কাছে আছে। আর ঠিক এখান থেকেই শুরু হয় গল্পের আরেকটা অধ্যায়। কথাবার্তা শুরু হয় কৃতিকা আরমানের। আর একটা সময় সাত দিনের জন্যে পায়েল আরমানের বাড়িতে থাকতে আসে কৃতিকা। সেই সাতটা দিনের মধ্যেই আরমান এবং কৃতিকা একে অপরের প্রেমে পড়ে যান। তারা বিয়েও করে নেন আর বিয়ের পর সেই ছবি তুলে পাঠান পায়েলকে। ভাবতে পারছেন সেই দিনটায়, সেই সময়টায় পায়েলের মনের অবস্থা ঠিক কিরকম হয়েছিল? ভাবতে পারছেন? একটা মেয়ে যখন জানতে পারেন যে স্বামীর হাত ধরে তিনি তার বাবা মা, পরিবার সবটা ছেড়ে একদিন বেরিয়ে এসেছিলেন, যেই স্বামীর সন্তানের মা হয়েছেন তিনি, সেই মানুষটাই তার বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করেছেন। দুজন মানুষ, দুজন কাছের মানুষ তার সঙ্গে একসাথে এভাবে বিশ্বাসঘাতকতা করেছেন, তখন একটা মেয়ের মানসিক অবস্থা ঠিক কি হতে পারে? পায়েল কখনো ভাবেননি আরমান তাকে ছেড়ে অন্য কারো কথা ভাবতে পারে, অন্য কাউকে বিয়ে করতে পারে। তাই পায়েল ভেবেছিলেন মজা করছেন আরমান, কিন্তু একটা সময়ের পর বুঝতে পারেন আদতে এই সবটাই সত্যি। একটা মুহূর্তের ব্যবধানেই গোটা আকাশটা সেদিন ভেঙে পড়েছিল পায়েলের মাথায়। চোখের সামনে উল্টে পাল্টে যায় তার নিজের সাজানো সংসারটা। আর জীবনের সেই কঠিন সময়ে দাঁড়িয়ে পায়েল নিজের জীবনের সবচেয়ে বড় আর কঠিন সিদ্ধান্তটা নিয়েছিলেন। বহু বছর আগেই বাবা মাকে ছেড়ে, বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছিলেন পায়েল। তার সম্বল বলতে তখন শুধুই স্বামী আর সন্তান। জীবনের এই পর্যায়ে এসে দাঁড়িয়ে নিজের মনকে শক্ত করেই সিদ্ধান্ত নিলেন, যা হয়েছে সবটা মেনে নিয়েই এগিয়ে যাবেন। আর সেই থেকে আজ অবধি তেরো বছর ধরে স্বামী এবং তার বেস্ট ফ্রেন্ড, যে কিনা এই মুহূর্তে তার স্বামীর স্ত্রী, তাদের সাথে এক ছাদের তলাতেই সংসার করছেন। নিজের স্বামীর সাথে নিজের বেস্ট ফ্রেন্ডের সম্পর্কটা মেনে নিয়েছেন পায়েল। এখন নিজেদের চার সন্তান নিয়ে আরমান পায়েল কৃতিকার সংসার।
একটা মেয়ে তার স্বামীকে অন্য আরেকজন মেয়ের সাথে ভাগ করে নিতে পারে, এ কথা নিজের কানে শুনলেও বিশ্বাস করা কঠিন হয়। কিন্তু সেই কঠিন কাজটাই নিজের জীবনে করে দেখিয়েছেন পায়েল। আজকের এই স্বার্থপরতার দুনিয়ায় দাঁড়িয়ে তিনি শুধু নিজের নয়, সবার কথা ভেবেছেন, জীবনের সবথেকে বড় স্যাক্রিফাইসটা করেছেন। সম্প্রতি জনপ্রিয় শো bigg boss ওটিটি নতুন সিজনে পার্টিসিপেট করতে এসে নিজের জীবনের এই অধ্যায়ের কথা তুলে ধরেন পায়েল। বলার অপেক্ষা রাখে না, তাদের তিনজনের এই সংসার নিয়ে সমালোচনা কম হয়নি, ধেয়ে এসেছে কটাক্ষ, ট্রোল, মিমের বন্যা বয়ে গিয়েছে। কিন্তু এই সব কিছুর ঊর্ধ্বে গিয়ে নিজেদের সংসারটাকে আগলে রেখেছেন পায়েল। বহু মানুষই বলেন পায়েলের মতো বড় মনের পরিচয় সবাই দিতে পারেন না। আবার অনেকের বক্তব্য পায়েলের উচিত ছিল অনেক আগেই এই সম্পর্ক থেকে বেরিয়ে আসা। ওদিকে অনিল কাপুরের প্রশ্নে একগাল হেসে খানিকটা ভেজা চোখেই পায়েল বলেছেন, ওকে আমি ভালোবাসি, তাই থেকে গিয়েছি। আরমানকে যখন প্রশ্ন করা হয় যে সে তার কোন স্ত্রীকে সফলভাবে দেখতে চান, তখন আরমান কৃতিকার নাম বলেন। আর সেই সময় পায়েলের অভিব্যক্তিতে প্রকাশ পেয়েছিল যে শুধুই ভালোবাসা নয়, একরাশ অভিমান আজও লেগে আছে তার চোখে।